আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু। হ্যালো গাইস, আমরা এখন আসছি দিনাজপুরের বিরল উপজেলার ধর্মজৈন নামক স্থানের শাল বাগানে। আমরা এখানে বিপন্ন প্রায় খেজুর গাছটি দেখতে আসছি। এই যে সেই খেজুর গাছ এবং এই যে তার খেজুরগুলো এখানে দেখতে পাচ্ছেন। এই বিপন্ন প্রায় গাছটির অনেক খেজুর কিন্তু মানুষজন মানে উৎসুক জনতা নিয়ে চলে গেছে। আমি প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করব যেন তারা খেজুর গাছটি সংরক্ষণ করে। খেজুরগুলো অরিজিনালি এরকমই, কিন্তু আমাদের অনেক ভিডিওতে দেখলাম খেজুরগুলো অনেক বড় বড় করে দেখাচ্ছে, কিন্তু অরিজিনালি খেজুরের সাইজ এরকমই। আমাদের প্রতিনিধিরা এখানে ছবি তুলতে ব্যস্ত। এখানে আরও বেশ কিছু গাছ রয়েছে ওই গাছের মতনই। ওইটা সামনে আরও একটি গাছ দেখা যাচ্ছে, দেখি সেটা কি। এখানে কি একটা অবস্থা, এখানে উৎসুক জনতা এগুলো দেখতে আসে। দেখেন কি একটা অবস্থা গাছের। এই জায়গায় অনেকগুলো বিভিন্ন প্রায় খেজুর গাছ রয়েছে। এই গাছে কেবল খেজুর ধরতেছে।